শুভ দীপাবলি। আশা করি সকলেই ভালো আছেন। সকলকে দীপাবলির শুভেচ্ছা জানিয়ে ভিডিওটা শুরু করছি। ভিডিওটা স্কিপ না করে পুরোটা দেখবেন। আজকে আমি শোনাবো দীপাবলির ব্রতকথা, মা লক্ষ্মীর আশীর্বাদ। আপনারা যদি কোনো ব্রত করে থাকেন, অবশ্যই তার ব্রতকথা শ্রবণ করবেন। আজকে যেমন আমি বলবো দীপাবলির ব্রতকথা। ব্রতকথা শ্রবণ করাও দুঃখ কষ্ট দূরে সরে যায় ও পাপ মুক্ত হয়। ভারতবর্ষের সব উৎসবের মধ্যে দীপাবলি সবচেয়ে পবিত্র, আলোকময় ও শুভ উৎসব হিসাবে গণ্য করা হয়। এটি শুধু আলো আনন্দের উৎসব নয়, বরং সেই মুহূর্ত যখন সমগ্র সৃষ্টিজগৎ মা লক্ষ্মীর কৃপা অনুভব করে। এই দিনে মানুষ তাদের ঘর বাড়ি পরিষ্কার করে প্রদীপ জ্বালায়, ভগবান গণেশ ও মা লক্ষ্মীর পূজা করে। কিন্তু এই উৎসবের পেছনে বহু প্রাচীন পুরাণ কথা আছে, যা আমাদের শেখায় নিষ্ঠা, ভক্তি ও সেবার মনোভাবই মা লক্ষ্মী প্রসন্ন হন। এমনি এক অনুপ্রেরণাদায়ী গল্প আছে। এক ধনী ব্যবসায়ী তার ধর্মপরায়ণ কন্যাকে নিয়ে, যেখানে দেখা যায় যে সততা, প্রেম ও নিষ্ঠার সঙ্গে করা পূজা কিভাবে জীবনে সুখ সমৃদ্ধি এনে দেয়। অনেকদিন আগেকার কথা, এক ছোট্ট সুন্দর গ্রামে বসবাস করত, নাম তার ধনরাজ। সে ছিল পরিশ্রমী ও সৎ মানুষ। তার স্ত্রী সাবিত্রী এবং একমাত্র কন্যা সুহাসিনী ছিল তার সংসারে। এই পরিবারে ভালোবাসা, নিয়ম শৃঙ্খলা ও ধর্মীয়তা ছিল গভীরভাবে প্রতিষ্ঠিত। প্রতিদিন ভোরবেলায় তিনজনই একসঙ্গে উঠে ঈশ্বরের ধ্যান করত, তারপর ঘর পরিষ্কার করে পূজা করত। গ্রামের বাইরে এক বিশাল পিপল গাছ ছিল, বহু প্রাচীন এবং পবিত্র। গ্রামের মানুষ বিশ্বাস করত সেই বৃক্ষই মা লক্ষ্মীর অধিষ্ঠান আছে। প্রতিদিন সাহুকারের স্ত্রী সাবিত্রী ও তার কন্যা সুহাসিনী গাছের তলায় গিয়ে প্রদীপ জ্বালাতো এবং জল দিত। তাদের এই ভক্তি ও নিষ্ঠা দেখে গ্রামের অন্যান্য মানুষরাও অনুপ্রাণিত হতো। একদিন যখন সুহাসিনী প্রতিদিনের মতো পিপল গাছের নিচে জল দিচ্ছিল, হঠাৎ এক তীব্র আলোকরশ্মি দেখা দিল। সে আলো থেকে এক ঐশ্বরিক আভা প্রকাশ পেল। তিনি আর কেউ নন, স্বয়ং মা লক্ষ্মী। মা সুহাসিনীর দিকে স্নেহভরা চোখে তাকিয়ে বললেন, বেটি, আমি তোমার ভক্তি ও সেবায় অত্যন্ত সন্তুষ্ট। তুমি আমাকে পূজা করো, আমি চাই তুমি আমার সখী হও। সুহাসিনী অবাক হয়ে শ্রদ্ধা ভরে হাত জোড় করে বলল, মা, এটা আমার পরম সৌভাগ্য।
সুহাসিনী বাড়ি ফিরে সব কথা তার মা ও বাবাকে জানান। সাহুকার ও তার স্ত্রী খুবই আনন্দিত হলেন। বেটি, এটা তো আমাদের পরিবারের পরম সৌভাগ্যের কথা। মা লক্ষ্মী নিজে তোমাকে সখী করতে চান। যাও, তার সেবা করো, এটা তোমার ও আমাদের সৌভাগ্য। এরপর সুহাসিনী মা লক্ষ্মীর সঙ্গে দেখা করেন এবং তার সখী হতে রাজি হলো। দুজনেই প্রতিদিন দেখা করত, কথা বলতো এবং একসঙ্গে পূজা করত। সুহাসিনীর জীবন আনন্দ ও শান্তিতে ভরে গেল। তারপর একদিন মা লক্ষ্মী সুহাসিনীকে তার বাড়ি যাওয়ার কথা বলেন। পরের দিন যখন সে মা লক্ষ্মীর গৃহে পৌঁছান, সেখানে সে ঐশ্বর্য সৌন্দর্য দেখান, তাতে অবাক হয়ে গেল। চারিদিকে সোনা রূপার ঝলকানি, সুগন্ধি ফুলের সুবাস এবং মধুর সঙ্গীতের ধ্বনি। মা লক্ষ্মী নিজে তাকে স্বাগত জানালেন এবং সোনা রূপার থালায় নানান রকম খাবার পরিবেশন করলেন। ভোজন শেষে মা লক্ষ্মী তাকে সুন্দর বস্ত্র গহনা উপহার দিলেন। সুহাসিনী আনন্দে ভরে গিয়ে বলল, মা, আপনি যে স্নেহ ও আদর দিয়েছেন আমি কোনোদিনও ভুলব না। তারপর সুহাসিনী মা লক্ষ্মীকে বললে নিজের ঘরে আসার নিমন্ত্রণ করলেন। মা হেসে বললেন, বেটি, আমি অবশ্যই তোমার ঘরে আসব, তবে মনে রেখো, আতিথেয়তা হৃদয় দিয়ে করতে হয়, ধন সম্পদ দিয়ে নয়। এই কথা শুনে সুহাসিনী ভাবল, মা লক্ষ্মী তো ঐশ্বর্যের দেবী, আমি এমন ছোট্ট ঘরে তাকে কিভাবে স্বাগত জানাবো? তখন সুহাসিনীর চিন্তা দেখে মা লক্ষ্মী বললেন, বেটি, সত্যিকারের স্বাগত সোনা রূপা দিয়ে নয়, ভক্তি ও আন্তরিকতায় হয়। তুমি ঘরটা পরিষ্কার করো, মন দিয়ে প্রদীপ সাজাও, আমি তাতেই খুশি হব। তখন সুহাসিনী সুন্দর করে আলপনা ও মালা ফুল চন্দন দিয়ে ঘরটা সাজিয়ে দিলেন, ধূপ প্রদীপ দিয়ে। এক অলৌকিক ঘটনা, যখন সে প্রদীপ জ্বালতে যাচ্ছিল, হঠাৎ আকাশ থেকে এক তীব্র আলো নেমে এলো। তারপর এক সুন্দরী মহিলা এসে বললেন, তখন মা লক্ষ্মী একটি রানীর মতো হার এনে দিল সুহাসিনীকে, বলল, তুমি চাইলে তোমার প্রয়োজনে ব্যবহার করতে পারবে। সুহাসিনী অবাক হয়ে গেল আর পূজা ভোগের আয়োজন করলো। মা লক্ষ্মী ও গণেশের আগমন হলো। চারিদিকে ফুলের সুগন্ধ ও আলোয় ঝলমল করতে লাগলো। তারপর মা লক্ষ্মী ও গণেশ তাকে আশীর্বাদ করলো।